আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে প্রায় 10টা বেজে গেছে। আমি রান্নাঘরে চলে এসেছি। আমি সেহরি খাওয়ার পর মাছ দুটা ভিজিয়ে রেখেছিলাম, বরফ ছুটেছে, ভাবিও চলে এসেছে, ঘর ঝাড়ু দিয়ে মুছে তারপরে আমার মাছ দুটো আঁশটা তুলে দিলে আমি আজকে কেটে নিব। তারপরে তো ভাবি ঘর ঝাড়ু দিয়েছে, এখন তুই মুছে নে, বাহির বাড়িটা একটু ঝাড়ু দিতেছে। আর আমি বাহিরে কিছুক্ষণ হাঁটলাম, কি করব, মেয়ে দুইজন এখন তুইও শুয়ে আছে। তারপরে যে বাহিরে কিছুক্ষণ হাঁটলাম, আর এই যে বিড়াল দুইটা দেখো গাছগুলো ফেলে দিতেছে, গাছগুলো নষ্ট করতেছে। অনেক বকা দিলাম বিড়াল দুইটাকে, থাপড়ও দিয়েছি কেন গাছ দুইটা নষ্ট করতেছে গাছগুলো। তারপরে যে দেখলাম কিছুক্ষণ, আর এদিকে জান্নাত পাখিও যে ভাত খাচ্ছে সেটাও দেখলাম। এই দেখো বিড়াল ছানা দুইটা অনেক পাজি হয়ে গেছে। তারপরে যে বাহির বাড়ি তো আমি এখানে কালিজিরা, জিরা, শুকনা মরিচ, হলুদ রৌদ্র দিয়েছি। আমি শুকনা মরিচ আর হলুদ তো ভাঙাবো, আর কালিজিরা তো নেই, এই জন্য একটু রোদ্রে দিয়ে রেখে দিব। আর এই যে দেখো জান্নাত পাখির নানু জান্নাত পাখিকে খাইয়ে দিতেছে, সে ভাত খাচ্ছে, সাথে দাদিও আছে। ভাবি তো ঘর মোছা হয়ে গেল, কলপরে চলে এসেছে মাছ দুইটা নিয়ে, আইসটা তুলে নিতেছে। মাছ কাটা হয়ে যাওয়ার পর 3 টুকরা মাছ লবণ দিয়ে রাখলাম, আজকে রান্না করব। একটা কাটিনি, একটা পেটি ফেলিয়ে এখন ফ্রিজে রেখে দেবো। আর বাকি আর একটা কেটে নিয়েছি, তার থেকে 3 টুকরা মাছ নিয়েছি, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিই। তারপরে এদিকে পোলাওর চালটা একটু রান্না করে নিতেছি, মানে একটু সিদ্ধ করে নিতেছি পোলাও চালটা। আজকে সন্ধ্যায় একটু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করে দিব ইফতারিতে। তারপর তো এর মধ্যে ঘন্টা তিনিক চলে গেল। আমি প্রায় 4টা বাজে চলে আসলাম রান্নাঘরে। রুই মাছটা ভেজে ভুনা করি, আর আলু ডিম সিদ্ধ দিয়েছি, আলু চপ ডিম চপ বানাবো। পেঁয়াজটা ভাজা হলো, আদা রসুন দিয়ে দিই, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব।
তারপরে তো আলুটা নামিয়ে এখন উস্তা ভাজিটা বসিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে আর লবণ দিয়ে এখন একটু হালকা নাড়াচাড়া করে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিয়ে উস্তা ভাজি আর রুই মাছ ভোনা। এই সেহিরি আর সন্ধ্যা রাতে খাবো, সেহিরিতে খায় নাকি বলতে পারি না, সাইদুলের বাবা সন্ধ্যা রাতে খেলে আর সেহিরিতে খায় না। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি পানি দিয়েছি, এখন একটু শাক দিব। শাকটা তো নামাতে একটু দেরি করেছে, এই জন্য বরফটা এখন তুলিও ছুটে নেয়, শাক দিয়ে দিলাম। তারপরে ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। মাছ আর ভাজি হয়ে যাওয়ার পর 1 ঘন্টা পর আবারও রান্নাঘরে আসলাম। আসরের নামাজ শেষ করে ফ্রাইড রাইসটা রান্না করে ফেলেছি। আর পাশে চুলা আলু চপ, ডিম চপ ভাজা শুরু করে দিলাম। এক এক করে ইফতারিটাও ভেজে নিলাম। তারপরে চিকেন ফ্রাইগুলো ভেজে নিতেছি। ইফতারিটা নিয়ে চলে আসলাম টেবিলে, আমাদের খাবার টেবিলে। আমরা চারজনেই তো ইফতারি করি, মা থাকলে অবশ্য ড্রয়িং রুমে বসে ইফতারি করতাম। তারপরে খাবার টেবিলে সব নিয়ে আসলাম। সাইদুল বাবা এখন তুলে আসে নাই। তারপরে এসে পড়েছে সাইদুলের বাবা, আমরা বসে আছি, আজানের অপেক্ষা করতেছি। আজান তো দিয়ে দিবে। সারামণি আর সাবা দুজনে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই নিয়ে বসলো। ওরা তো ভাজা পড়ে আর তেমন খাবে না। সাইদুল বাবা অবশ্য মুড়ি মাখা খাবে। এই যে দুই বোনে নিয়ে বসলো, আজানের অপেক্ষায় আছে। তারপরে তো আজান দিয়ে দিল, আমরা এখন ইফতারিটা করে নিলাম।
ইফতারি তো করতেছি, আর এই সময় মুন্না দিয়ে গেল খুদের বৌয়া আর চার পদের ভর্তা। দেখেই তো মনটা ভরে গেল, গরম গরম খুদের বৌয়া আর ভর্তা। সাইদুলের বাবা বলতেছে তাহলে গরম গরমে খাই, এই জন্য আর মুড়ি মাখা খেলো না। মুন্নার জন্য অনেক অনেক দোয়া করলাম যে গরম গরম ভর্তা আর খুদের বোয়া দিয়ে গেল। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খুদের বোয়া আর ভর্তা। দোয়া করি মুন্না যেন খুব ভালো একটা বউ পায়। এখন তুইও তো আমার এই দেবরে বিয়ে করেনি, এটা হলো আমার পাশের বাসায় দেবর মুন্না। গরম গরম বোয়া খেলাম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।